আসসালামু আলাইকুম। ইসলামিক জীবন প্রস্তুতির ১০ দিনের চ্যালেঞ্জের আজ পঞ্চম দিনে আপনাদের সবাইকে স্বাগতম। যারা আমার আগের ভিডিওগুলি মিস করেছেন তারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো পেয়ে যাবেন। আপনার ইচ্ছা করলে সেই লিঙ্কগুলো থেকে আমাদের আগের ভিডিওগুলো দেখতে পারেন। আজকের পঞ্চম দিনে আমরা যা শিখব তা হচ্ছে ভদ্রতা এবং সদাচরণ করা। ইসলাম একটি পূর্ণাঙ্গ জীবন বিধান, যেখানে ভালো আচরণ এবং ভদ্রতাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ গুণ হিসেবে চিহ্নিত করা হয়েছে। একে শুধু সামাজিক দায়িত্ব নয়, বরং ইমানের অন্যতম অংশ বলা হয়েছে। আজ আমরা জানব কেন ভদ্র সদাচরণ ইসলামের দৃষ্টিতে এত গুরুত্বপূর্ণ। প্রিয় ভাই ও বোনেরা, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বারবার সুন্দর আচরণের গুরুত্ব সম্পর্কে বলেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে সূরা আরাফের ১৯৯ নং আয়াতে বলেন, তুমি ক্ষমান্বিত অবলম্বন করো, সৎ কাজের আদেশ দাও এবং মূর্খদের থেকে দূরে থাকো। এই আয়াত আমাদের শিক্ষা দেয় ভদ্র ও সুন্দর আচরণ কেবল কথায় নয়, কাজে ও চরিত্রে প্রকাশ পায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য একটি সর্বোত্তম উদাহরণ। তিনি বলেছেন, তোমাদের মধ্যে সেই সর্বোত্তম যার চরিত্র সর্বোত্তম। সুন্দর আচরণের কিছু দিক রয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে সে যেন উত্তম কথা বলে অথবা চুপ থাকে। প্রতিদিনে জীবনে আমাদের উচিত মিষ্টি ও ভদ্র ভাষায় কথা বলা, যা অন্যের হৃদয়কে স্পর্শ করে। বিনয় আমাদের চরিত্রকে মহৎ করে এবং সমাজে গ্রহণযোগ্যতা বাড়ায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সবচেয়ে ভারী আমল হল সুন্দর চরিত্র। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তোমরা দয়ালু হও, তাহলে আল্লাহ তোমাদের প্রতি দয়া করবেন। ভদ্রতা এবং সদাচরণ এই গুণাবলী কেবল ব্যক্তিগত শান্তি এনে দেয় না, বরং সমাজকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যায়। প্রিয় বন্ধুরা, আজ ১০ দিনের চ্যালেঞ্জের পঞ্চম দিনে আমরা শিখব ভদ্রতা ও সদাচরণ আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে কিভাবে প্রয়োগ করা যায়। তাই আমরা প্রতিজ্ঞা করি যে আমরা আমাদের কথা, কাজ, আচরণে ভদ্রতা ও সদাচরণ চর্চা করব। আজ এই পঞ্চম দিনে আমরা সারাটা দিন আমরা সব সদাচরণ করব, ভদ্রতা বজায় রাখব এবং মানুষের সঙ্গে ভালো ব্যবহার করব। আল্লাহ আমাদের সবাইকে সুন্দর চরিত্র, উত্তম আচরণের অধিকারী করুন। আমরা চেষ্টা করব আজকের দিনটা যেন আমরা সদাচরণ করি, ভদ্রতা বজায় রাখি, মৌন থাকতে চেষ্টা করি এবং এইগুলো করার পর আমাদের উপলব্ধি কি হয় বা আমরা কীরকম ফিডব্যাক পাই মানুষের কাছ থেকে, বা আমাদের মানসিক প্রশান্তি কীরকম আসে, বা আমাদের গতানুগতিক দিনগুলোর তুলনায় আজকের দিনটা কীরকম আলাদা, সেটাও আমরা বুঝতে পারবো আজকের এই অনুশীলনের মাধ্যমে। এবং সেটা ইচ্ছা করলে আমরা কাগজে নোট করে রাখতে পারি, কিংবা আমরা লিখে না রেখেও যদি আমরা কয়েকদিন চর্চার মাধ্যমে দেখি যে আগের গতানুগতিক দিনগুলোর চেয়ে আজকের দিনটা একটু আলাদা যাচ্ছে, একটু ভালো যাচ্ছে, তাহলে আমরা কিন্তু নিজেরাই মোটিভেটেড হয়ে এটা নিয়মিত চর্চা করতে পারি এবং এই চর্চার মাধ্যমে একদিন আমরা সদাচরণে অভ্যস্ত হয়ে যাব এবং আমাদের এই সুন্দর গুণটি আমরা আয়ত্ত করতে পারব। আল্লাহ আমাদের সবাইকে সুন্দর চরিত্র ও উত্তম আচরণের অধিকারী করুন, আমাদের এই প্রচেষ্টা কবুল করুন এবং আখিরাতে আমাদের জন্য সাফল্যের দরজা খুলে দিন। আমিন।